এই যে ভিউয়ার্স, আমি বাচ্চা সহ কবুতরগুলো দেখাই দিতেছি। যাদের আসলে ডাউট থাকে যে না বাচ্চার কথা বললো বাচ্চা দেখায় না, এই দেখেন ভিউয়ার্স দুইটা বাচ্চা সহ। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন। তো যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর নেবেন, ভিডিওর কবুতর, তারাই সুপার মিলি ব্লাড লাইনের সুপার কোয়ালিটির মিলি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
এক জোড়া সুপার
যারা আসলে চান যে ওভার লাইট কালারের ডাউন শেপের এক জোড়া কবুতর, মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যারা আসলে একটা রোলার নর খুঁজতেছেন, ব্ল্যাক বিল হেড বার্মিংহাম রোলার রানিং মাদি সেল করা হবে।
একটা গররা চুঠাল
মাদিটা মাকড়া চোখের, সুন্দর কোয়ালিটি, ফুল ফ্রেশ।
ধরছে,
দেখেন ঠোকরায় খাবার খেতে পারে। তো যারা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের স্ট্রিপিং লিংবার্সের এক জোড়া বাচ্চা চান, তারা এই বাচ্চা ভিতরে এই যে মাদিটা আর এই যে নটটা, যারা চান যে টপ কোয়ালিটি একজন রেড চেকার কবুতর কিনবো জানার দিন ব্লাড লাইনের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন।
তার এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর খোমা দেখেন, কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির পেয়ার।
এতটুকু বলবো যাদের
তো ভিউয়ার্স, আপনার মনের যে একটা চাহিদা আছে কবুতর সম্বন্ধে, এই কবুতর নিলে তা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন একটা কবুতর সাইজ দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাক।
আর এই যে বাচ্চাগুলো দেখেন,
যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান রেসার, তারা দুইটা বাচ্চা সহ নিতে পারেন। বাচ্চাগুলো দেখেন একবার সেম বাবার মনের মতো চলে আসছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে একজোড়া জার্মানির কবুতরের বাচ্চা দেখাচ্ছি, মানে এটা রানিং হয়ে গেছে। ওর বাবা দুইটাই ডিবির, বাবা মা দুইটাই ডিবির। অনেকে চান যে একজোড়া বিদেশি কবুতরের ব্লাড লাইন পালি, তো তারা এই মিলি রেসার পেয়ারটা নিতে পারবেন। তো আজকে অনেকে রিজনেবল প্রাইসে কবুতর পাবেন। আজকে সিনা লফটেরও কিছু কবুতর আছে গত ভিডিওর মতো, যারা যেই কবুতরগুলো চান রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো একজোড়া সুপার মিলি কবুতর দেখাচ্ছি। তো কবুতরগুলোর ভিউয়ার্স চোখগুলো দেখেন, আমি কবুতরগুলো ছেড়েও দেখাবো। যারা চান যে একজোড়া সুপার মিলি ব্লাড লাইনের অরিজিনাল ডিবির কবুতর নেবেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব সব কিছু। তো আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো, নতুন বাজার কালভার্ট। তো যারা আজকে ভিডিও দেখবেন তারা রিজনেবল প্রাইসেই ডিবির কবুতর, জার্মানির কবুতর নিতে পারবেন। তো আসেন আমার লফটের পূর্ণাঙ্গ ভিডিও।
আসসালামু আলাইকুম।
আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে একজোড়া জার্মানির কবুতরের বাচ্চা দেখাচ্ছি, মানে এটা রানিং হয়ে গেছে। ওর বাবা দুইটাই ডিবির, বাবা মা দুইটাই ডিবির। অনেকে চান যে একজোড়া বিদেশি কবুতরের ব্লাড লাইন পালি, তো তারা এই মিলি রেসার পেয়ারটা নিতে পারবেন। তো আজকে অনেকে রিজনেবল প্রাইসে কবুতর পাবেন। আজকে সিনা লফটেরও কিছু কবুতর আছে গত ভিডিওর মতো, যারা যেই কবুতরগুলো চান রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো একজোড়া সুপার মিলি কবুতর দেখাচ্ছি। তো কবুতরগুলোর ভিউয়ার্স চোখগুলো দেখেন, আমি কবুতরগুলো ছেড়েও দেখাবো। যারা চান যে একজোড়া সুপার মিলি ব্লাড লাইনের অরিজিনাল ডিবির কবুতর নেবেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব সব কিছু। তো আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো, নতুন বাজার কালভার্ট। তো যারা আজকে ভিডিও দেখবেন তারা রিজনেবল প্রাইসেই ডিবির কবুতর, জার্মানির কবুতর নিতে পারবেন। তো আসেন আমার লফটের পূর্ণাঙ্গ ভিডিও দেখেন।
ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দুইটা বেস্ট কিটের লাইনের কবুতর দেখাবো, দুইটাই মাদি। এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। আকাশ ভাইয়ের যতগুলো কবুতর আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি আর এই ভিডিওতে দেখাবো, সব কয়টাই আসলে মানে বোঝেনি তো সিনা লফটের কবুতর কতটা কোয়ালিটিফুল হইতে পারে। তো যারা চান যে দুইটা বেস্ট কিটের লাইনে মাদি নেবেন, দুইটাই বিআরপিএল এর ট্যাগ দেখেন ভিউয়ার্স, দুইটা ট্যাগই দেখেন বিআরপিএল এর। এই দেখেন দুইটারই ইয়ং বার্ড, একবার দুই হাজার চব্বিশ সালের বেস্ট কিটেল দুইটা মাদি। তো ভিউয়ার্স, আমি একটা কথা বলে দিই, দুইটা মাদি আজকের ভিডিওর জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। অনেকে বিদেশি কবুতর চান, এটি হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতরের বাচ্চা, দুইটাই মাদি ভিউয়ার্স দেখেন দুইটাই মাদি। যারা চান যে দুইটা বেস্ট কিটের লাইনে মাদি নেবেন, তারা এই মাদি দুইটা নিতে নিতে পারবেন মাত্র সাড়ে তেরো হাজার টাকায়। এই দুই দুইটা মাদি নিতে পারবেন, দুইটা মাদি ভিউয়ার্স মাত্র সাড়ে তেরো হাজার টাকায়। জাস্ট কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের। তো যাদের এই দুইটা মাদি পছন্দ হবে ভিউয়ার্স, মাত্র সাড়ে তেরো হাজার টাকা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে একজোড়া জার্মানির কবুতরের বাচ্চা দেখাচ্ছি, মানে এটা রানিং হয়ে গেছে। ওর বাবা দুইটাই ডিবির, বাবা মা দুইটাই ডিবির। অনেকে চান যে একজোড়া বিদেশি কবুতরের ব্লাড লাইন পালি, তো তারা এই মিলি রেসার পেয়ারটা নিতে পারবেন। তো আজকে অনেকে রিজনেবল প্রাইসে কবুতর পাবেন। আজকে সিনা লফটেরও কিছু কবুতর আছে গত ভিডিওর মতো, যারা যেই কবুতরগুলো চান রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো একজোড়া সুপার মিলি কবুতর দেখাচ্ছি। তো কবুতরগুলোর ভিউয়ার্স চোখগুলো দেখেন, আমি কবুতরগুলো ছেড়েও দেখাবো। যারা চান যে একজোড়া সুপার মিলি ব্লাড লাইনের অরিজিনাল ডিবির কবুতর নেবেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব সব কিছু। তো আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো, নতুন বাজার কালভার্ট। তো যারা আজকের ভিডিও দেখবেন তারা রিজনেবল প্রাইসেই ডিবির কবুতর, জার্মানির কবুতর নিতে পারবেন। তো আসেন আমার লফটের পূর্ণাঙ্গ ভিডিও।
এক জোড়া সুপার মিলি ব্লাড লাইনের সুপার কোয়ালিটির মিলি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। যারা আসলে চান যে ওভার লাইট কালারের ডাউন শেপের এক জোড়া কবুতর পালবো, শুধু এক জোড়া কবুতর শখে পালবো, এই যে মাদিটা ছাড়লাম, মাদিটার কোয়ালিটি দেখেন, আর এই যে নটটার চোখটা আগে দেখে আপনাদেরকে দেখেন ভিউয়ার্স, যে সুপার কোয়ালিটির এক জোড়া মিলি রেসার কবুতর। যারা চান টপ কোয়ালিটির এক জোড়া মিলি রেসার আমি পারবো রনিবার থেকে নিয়ে, তারা কিন্তু এই কবুতর নিতে পারবেন। নর্মালি দুটাই পাক জ্যানজিট করা আছে। তো এগুলো হলো ব্রিডার কবুতর। যারা আসলে এগুলোর বাচ্চা কাচ্চা তিনশো সাড়ে তিনশো কিলো থেকে রেস করাইতে চান, তারা এই মাস্টার পেয়ারটা নেবেন। আমি মাদি কবুতরটাও চোখের আইসেন্সটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে, মাদিটার শেপই দেখেন। তো ভিউয়ার্স, যারা চান যে একটা সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি কবুতর নেবেন অরিজিনাল ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই ব্রিডার পেয়ার কবুতর চান, তো আজকে নর্মাদি দুইটাই রেস করা একজোড়া ব্রিডার কবুতর দেখাবো, একেবারে বাচ্চা সহ। যারা বাচ্চা সহ ব্রিডার কবুতর চান তাদেরকে দেখাবো। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কোয়ালিটি কাকে বলে। দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। আমি আপনাদেরকে বাচ্চাগুলোও দেখাই দিই।
এই যে ভিউয়ার্স, আমি বাচ্চা সহ কবুতরগুলো দেখাই দিতেছি। যাদের আসলে ডাউট থাকে যে না বাচ্চার কথা বললো বাচ্চা দেখায় না, এই দেখেন ভিউয়ার্স দুইটা বাচ্চা সহ। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন। তো যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর নেবেন, বিডার কবুতর, তারা একটা ফিগো লাইনের মাদি দেখাচ্ছি, ইনব্রিড ফিগো।
ভিউয়ার্স একটা
যারা টপ কোয়ালিটির ফিগো লাইনের একটা মাদি কবুতর নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। আসলে মাদিটার কোয়ালিটিটা কেমন আমি কিছু বলবো না ভিউয়ার্স, আপনারাই দেখেন। যারা টপ কোয়ালিটির একটা ফিগো লাইনের মাদি খোঁজেন তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে দেখেন, তবে হান্ড্রেড পার্সেন্ট ফিগো লাইনের বিদেশি লাইনের কবুতর, এটা কোনো বাংলাদেশি না। তবে মাদিটা কয়েকটা রেস করা আছে। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স ফিগো লাইনের মাদিটা নিতে।
ভিউয়ার্স আপনাদেরকে আজকে দুইটা বেস্ট কিটের লাইনের কবুতর দেখাবো, দুইটাই মাদি। এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। আকাশ ভাইয়ের যতগুলো কবুতর আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি আর এই ভিডিওতে দেখাবো, সব কয়টাই আসলে মানে বোঝেনি তো সিনালফটের কবুতর কতটা কোয়ালিটিফুল হইতে পারে। তো যারা চান যে দুইটা বেস্ট কিটের লাইনে মাদি নেবেন, দুইটাই বিআরপিএল এর ট্যাগ দেখেন ভিউয়ার্স, দুইটা ট্যাগই দেখেন বিআরপিএল এর। এই দেখেন দুইটারই ইয়ং বার্ড, একবার দুই হাজার চব্বিশ সালের বেস্ট কিটেল দুইটা মাদি। তো ভিউয়ার্স আমি একটা কথা বলে দিই, দুইটা মাদি আজকের ভিডিওর জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। অনেকেই বিদেশি কবুতর চান, এটি হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতরের বাচ্চা, দুইটাই মাদি ভিউয়ার্স দেখেন দুইটাই মাদি। যারা চান যে দুইটা বেস্ট কিটেল লাইনে মাদি নেবেন তারা এই মাদি দুইটা নিতে নিতে পারবেন মাত্র সাড়ে তেরো হাজার টাকায়। এই দুই দুইটা মাদি নিতে পারবেন, দুইটা মাদি ভিউয়ার্স মাত্র সাড়ে তেরো হাজার টাকা। জাস্ট কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের। তো যাদের এই দুইটা মাদি পছন্দ হবে ভিউয়ার্স মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
ভিউয়ার্স হ্যারি
লাইনের একটা সবজি রেসার রানিং রানিং ফিমেল কবুতর মাদি কবুতর দেখাচ্ছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট হ্যারি, ওর বাবার সাইডও হ্যারি, মার সাইডও হ্যারি। যারা একটা ইয়ং বার্ড কবুতর চান দুই হাজার তেইশ সালের বিআরপিএল ক্লাব ক্লাবের, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। আমি মাদিটা ধরে দেখাবো ভিউয়ার্স আর ট্যাগ নাম্বারটা দেখাবো, কিন্তু কবুতরটা দেখেন কতটা লং মানে স্পিডই দেখেন। তো যারা চান যে এই হ্যারি লাইনে মাদিটা নেবেন, আমি ট্যাগ নাম্বারটা ধরে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন মাদির শেপ টেপ ট্যাগ নাম্বার সব কিছু ধরে দেখাবো ভিউয়ার্স। দেখেন এই যে মাদির চোখ, চোখের আইসেন্সটা দেখেন ভিউয়ার্স, চোখের আইসেন্স। আর মাদিরা কত বড় সাইজ, যারা বিগ সাইজে হ্যারি লাইনে মাদি চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদির ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি, দেখেন seven three four two six four. যারা একটা টপ কোয়ালিটি হ্যারি লাইনের মাদি চান তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিরার প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আপনাদেরকে হ্যারি লাইনের দুইটা মাক্সি রেসার নর দেখাবো। এটা হলো প্রথমটা, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। এই নটটার বাবা মা আকাশ ভাইয়ের থেকে, আকাশ ভাই অজয় সিনহা ভাইয়ের থেকে ওর বাবা মা কিনছিল। এটা হলো ফার্স্ট নর। আর দ্বিতীয় নর হলো এই যে এটা, দুইটা মাক্সি রেসার নরই হ্যারি লাইনের। যারা ইনব্রিড হ্যারি লাইনের দুইটা নর খুঁজতেছেন মাক্সি রেসারের ভিতরে, তারা এই দুইটা নর নিতে পারবেন। এগুলো অজয় সিনহা ভাইয়ের থেকে ওর বাবা মা আকাশ ভাই কিনছিল। যারা টপ কোয়ালিটির দুইটা হ্যারি লাইনের নর খুঁজেন ভিউয়ার্স, এই ফার্স্ট নর আর এই হলো দ্বিতীয় নর, দুইটা নর আজকের ভিডিওর জন্য মাত্র সাড়ে এগারো হাজার টাকা। আর কেউ যদি একসাথে একসাথে দুইটা নেন সাড়ে এগারো হাজার টাকা পড়বে হ্যারি লাইনের দুইটা নর। আর একটা নিলে, এই নটটা নিলে পড়বে সাত হাজার, আর ওই নটটা নিলে পড়বে ফিক্স ছয় হাজার টাকা। আর দুইটা নর একসাথে নিলে পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন এরকম একটা কবুতর আপনি বিশ হাজার টাকাও পাবেন না হ্যারি লাইনের। তো যাদের পছন্দ হবে টপ কোয়ালিটি হ্যারি লাইনের দুইটা মাক্সি রেসার নর ভিউয়ার্স আজকে ভিডিও থেকে তারা নিতে পারেন। দেখেন inbreed Harry line, inbreed Harry, top quality Harry লাইনের দুটো কবুতর দেখেন। টপ লফটের কিছু মাদি কবুতর দেখাবো, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অজয় সিনহা ভাইয়ের বাসা থেকে বাবা মা কালেকশন করছে, এগুলো সব মাদি কবুতর। এই যে একটা মাদি কবুতর দেখেন ভিউয়ার্স, মাদির কোয়ালিটি দেখেন। এখানে মাদি প্রায় পনেরো বিশটা রয়েছে। যাদের যে মাদিগুলো পছন্দ হয় নিতে পারবেন। আমি মাদিগুলো আলাদা আলাদা করে দেখাচ্ছি। এই যে একটা মাদি কবুতর, এটা হ্যারি লাইনের একটা মাদি কবুতর, এটা হ্যারি লাইনের একটা মাদি কবুতর দেখেন, বিআরপিএল এর দুই হাজার তেইশ সালে। মাদিগুলো যাদের যে পছন্দ হয় আপনারা অবশ্যই আমাকে দেখাবেন। এই যে আরো মাদি দেখাই ভিউয়ার্স, দেখেন এই যে আরো একটা মাদি, এক একটা মাদি সাইজ দেখেন। অজয় সিনহা ভাইয়ের বাসার কবুতরের সাইজ মাসেল অন্যরকম। এই যে একটা মাদি, এই যে একটা মাদি কবুতর, এটা হলো পিটারের থেকে আসা মাদিটা। দেখেন এই মাদিটা আসলে দুইটা নরের সাইজের। যারা আসলে মাদি কবুতর নিতে চান এভারেজে অনেকগুলো মাদি, তারা আজকে ভিডিও থেকে মাদিরা নিতে পারবেন। এই যে একটা সিঙ্গেল মাদি, আমি মাদিগুলো তাও আলাদা আলাদা করে দেখাবো ছেড়ে, ঝাপড়ির ভিতরে দেখাচ্ছি। এই যে একটা মাদি ভিউয়ার্স দেখেন, তো এইখানে রয়েছে ছয় সাতটা মাদি, আমি এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এই যে মাদিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন রেড চেকার মাদিগুলো রয়েছে অজয় সিনহা ভাইয়ের বাসার ব্লাড লাইনের। দেখেন এই যে মাদি, এই যে আরেকটা মাদি, এই যে একটা সবজি রেসার মাদি, এই মাদিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হ্যারি লাইনের। দেখেন তো যাদের যেই মাদিগুলো লাগবে ভিউয়ার্স আজকে ভিডিও থেকে মাদিগুলো নিতে পারবেন। একাধিক মাদি, এখানে প্রায় দশ পনেরোটা মাদি রয়েছে। এই যে দুইটা মাদি, স্পেশাল দুইটা মাদি, ম্যাক্সিমাম হলো হ্যারি হাইজার ক্যাম্প কিটাল লাইনের। এই যে একটা মাদি ইনব্রিড হ্যারি লাইনের, দেখেন এখানে দুইটা রেড চেকার রয়েছে, রেড চেকারগুলো কিটেল লাইনের। দেখেন ভিউয়ার্স দুইটা মাদি, যাদের যেই মাদিগুলো পছন্দ হবে, এই যে একটা কিটেল লাইনের মাদি, মাদির সাইজ দেখেন ভিউয়ার্স জায়ান্ট সাইজের। এই যে একটা কিটেল লাইনের মাদি রেড চেকার, প্রত্যেকটা কবুতর ক্লাবের এবং বিআরপিএল এর ক্লাবের প্রত্যেকটা কবুতর দেখেন ভিউয়ার্স মাদিগুলো রেড চেকার মাদির স্ট্যান্ডিং দেখেন। এই মাদিটাও কারো পছন্দ হলে নিতে পারবেন। তো যারা চান যে টপ কোয়ালিটির কিছু মাদি নেবেন তারা এই মাদিগুলো আজকে নিতে পারবেন। অনেক মাদি রয়েছে, এই যে দুইটা মাদি। তো যাদের যে মাদিগুলো পছন্দ হয় অবশ্যই স্পেশাল মাদি দেখাবো হ্যারি লাইনের, দুইটাই সবজি রেসার হ্যারি লাইনের মাদি।
দুইটা
দেখেন কোয়ালিটি, আসলে যেসব কবুতরগুলোর কোয়ালিটি অন্যরকম, ওগুলো দেখতেই সুন্দর লাগে। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির দুইটা মাদি, এখানে দুইটা সবজি মাদি হলো হ্যারি লাইনের, এই দুইটা মাদি নিতে পারেন। এই যে একটা মাদি আসছে রেড চেকার, এটা হলো কিটার লাইনের, আরেকটা হ্যারি লাইনের মাদি আসতেছে। এই যে দেখেন টোটালে চার পিস মাদি একসাথে নিতে পারবেন, তিনটা হ্যারি লাইনের, একটা রেড চেকার কিটার লাইনের। দেখেন ভিউয়ার্স এক একটা মাদির সাইজ দেখেন, আর প্রত্যেকটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের এবং ক্লাবের কবুতর, কোনো পার্সোনাল ট্যাগের না বা কোনো কিছু না। এগুলার বাবা মা কালেকশন করা হলো অজয় সিনহা ভাইয়ের থেকে। যারা আসলে টপ কোয়ালিটির চারটা মাদি চান, আজকে ভিডিওতে স্পেশাল চারটা মাদি দেখাবো, তিনটা সবজি একটা রেড চেকার। দেখেন ভিউয়ার্স, আমি বললাম তো এই চারটা মাদি কিনতে গেলে যারা সিনা লফটের ব্যাপারে জানেন এগুলো অনেক দামি দামি কবুতর আর কি। তো চারটা, তিনটা হ্যারি লাইনের মাদি, একটা একটা হলো রেড চেকার মাদি কিটার লাইনের। যারা এই চারটা মাদি স্পেশালভাবে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। চারটা মাদি অনেক হাই প্রাইসে, তবে রিজনেবল প্রাইস রাখবো ভিউয়ার্স। তো যাদের এই চারটা মাদি লাগে স্পেশাল, দেখেন রেড চেকার মাদিরাও সাইজটা দেখেন একেবারে নরের মতো সাইজ। এগুলো মল্টিংয়ে রয়েছে ভিউয়ার্স, এগুলো মল্টিং শেষ করলে আরও সুন্দর দেখাবে। তো ভিউয়ার্স যাদের স্পেশাল এই চারটা মাদি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাদিগুলোও দেখার মতো, এক একটা মাদি দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির মাদি। দেখেন এই মাদিটা তো আসলে বিশ হাজার টাকা বেচলেও কম হয়েছে। এই যে আরো মাদিগুলো দেখেন, সবজি রেসার মাদি দেখাচ্ছি, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন।
একটা চুইঠাল
মাদিটা বিআরপিএল এর দুই হাজার তেইশ সালের একটা মাদি কবুতর। যাদের চুইঠাল সবজি রেসার মাদি লাগবে, মাদিটা আমি ছেড়ে দেখাচ্ছি, তারা অবশ্যই যোগাযোগ করবেন এই মাদিটা নেওয়ার জন্য। জাস্ট চুইঠাল মাদিটার কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটি একটা মাদি কবুতর খুঁজতেছেন চুইঠাল রেসার, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট ভালো শুধু তারাই ফোন দিবেন এই মাদির জন্য। Top quality, outstanding colour quality, এক একটা কবুতর গেট আপ দেখেন হাতে নিয়ে দেখাইতেছি, দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি।
দেখেন
এই যে আমার ধাপড়ির থেকে দেখাইতেছি, দেখেন কোয়ালিটি কাকে বলে। হান্ড্রেড পার্সেন্ট হ্যারি লাইনের দুইটা কবুতর, দুইটাই নর, দুইটাই ভিডিওতে আমি দেখাইছি, তাও একটু ক্লোজ শেপগুলো আপনাকে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের কোয়ালিটি কাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট হ্যারি লাইনের কবুতর। এটাও দেখেন এই নটটা, দুইটা কবুতরের শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা টপ কোয়ালিটি হ্যারি লাইনের দুইটা নর নিতে চান ভিউয়ার্স, আমি আপনাদের সামনে দুইটা নর ছাড়তেছি। দেখেন এই দুইটা নর ছাড়তেছি, দুইটা নরের কোয়ালিটি দেখেন। এই দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। তো যাদের হ্যারি লাইনের এই নটটি পছন্দ হবে, মাক্সি হান্ড্রেড পার্সেন্ট হ্যারি। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে দুইটা নর আবার দেখাইতেছি, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। দুইটা চেকার রেসিং হুমা কবুতর দেখাচ্ছি, যার দুইটা কবুতর এই বাবা মা অজয় সিনহা থেকে কালেকশন করা, দুইটাই কিন্তু মাদি। এখানে দুইটাই বিআরপিএল ক্লাবের চোদ্দোটা চোদ্দোটা আঠাইশটা রেস করা মাদিগুলার। তো যারা অরিজিনাল অজয় সিনহা ভাইয়ের বাসার বাচ্চা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই মাদি দুইটা নিতে পারবেন। মাদি দুইটা প্রাইস পড়বে ফিক্স সাড়ে ছয় হাজার টাকা। একেবারে পানির দামে দুইটা কবুতর দিলাম। আকাশ ভাই ওর বাবা মা কালেকশন করছিল অজয় সিনহা ভাইয়ের থেকে। যারা টপ কোয়ালিটির দুইটা মাদি খুঁজতেছেন আজকের ভিডিওর জন্য চেকার রেসিং মাদি দুইটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা। বর্তমানে দুইটা মাদি বিয়ার্স মল্টিংয়ে রয়েছে, আর এক একটা কবুতর নরের মতো সাইজ। তো হান্ড্রেড পার্সেন্ট দুইটা মাদি কবুতর কোনো জোড়া না। তো যাদের এই দুইটা মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
রেসার মাদি দুইটা বলছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা। ওই যে একটা মাদি, মাদির সাইজ গেট আপ দেখেন, এগুলো মল্টিং আছে দেখে ভিউয়ার্স দেখেন এক একটা কবুতর সাইজ দেখেন। তো ভিউয়ার্স আরেকটা কবুতরের আমি ব্যালেন্স দেখাবো। আসলে অজয় সিনহা ভাইয়ের বাসার কবুতরের বাচ্চার গেটআপই থাকুন, আমি ধরছি কবুতর ভাইব্রেশন করতেছে কবুতর। দেখেন ভিউয়ার্স দুইটা মাদি মাত্র সাড়ে ছয় হাজার টাকা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। যারা ড্যাম কোয়ালিটির মাদি চান চেকার রেসিংয়ের ভিতরে দুইটা মাদি মাত্র, দেখেন ভিউয়ার্স কত স্ট্রং পাকনা ছাড়তেছেই না। দেখেন
দেখছেন পাকনার যে স্ট্যান্ড, তো দুইটা মাদি নিতে পারেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আমি কবুতরটা ধরে দেখাইলাম, কবুতরের ব্যালেন্সটাও দেখাই, দেখেন ব্যালেন্স কাকে বলে। তো দুইটা মাদি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, একেবারে পানির দাম। একটা কবুতর সাড়ে ছয় হাজার টাকা পাইবেন না ভিউয়ার্স। দেখেন এই যে চেকার রেসিং হোমার একটা মাদি আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে স্পেশাল। মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন। এগুলো প্রত্যেকটা অজয় সিনহা ভাইয়ের কবুতরের ব্লাড লাইন, প্রত্যেকটা, মানে কোনো লোকাল ব্রিড নেই। যারা বিদেশি ব্লাড লাইনের মাদি চান চেকার রেসিং হোমা, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটাও নিতে পারেন। মাদিটার আসলে কোয়ালিটি দেখেন, হাইট দেখেন। বর্তমানে কবুতরগুলো মল্টিংয়ে রয়েছে, নাহলে কবুতরগুলো আরো সুন্দর দেখা যেত। দেখেন ব্যাস এক একটা কবুতরের সাইজ দেখেন। তো চেকার রেসিং মাদিটা যাদের পছন্দ হবে অবশ্যই হ্যারি লাইনের একটা মাদি, এই যে সবজি রেসার, এই মাদিটা এই মাদিটা যাদের পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন।
এটাই যোগাযোগ।
এটা অনেক দামি একটা কবুতর হ্যারি লাইনের, মানে এইসব কবুতরগুলো সহজে পাওয়া যায় না। একটা কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, হ্যারি লাইনের মাদিটার সাইজটা দেখেন, টপ সাইজের একটা মাদি। আর এই মাদিটা মানে আসলে কেউ বিশ্বাসই করবে না যে এটা মাদি কবুতর। এখানে তিনটাই মাদি, তবে হ্যারিটা খুবই স্পেশাল। এই যে এই হ্যারিটা খুবই স্পেশাল দেখেন ভিউয়ার্স, ওর ওর সাথে পঞ্চাশ ষাটটা কবুতর মিলবে না ওর যে হাইট। তো যাদের এই মাদিটা শুধু সিঙ্গেল এই হ্যারি লাইনের মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কিছু নর কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কোয়ালিটি কাকে।
এই যে একটা মাক্সি রেসার, একেবারে পুতুলের মতো। দেখেন ভিউয়ার্স, এই যে একটা সবজি রেসার, একেবারে পুতুলের মতো, নরগুলো একেবারে পুতুলের মতো। প্রত্যেকটা কবুতরের ভিউয়ার্স বিদেশি ব্লাড লাইনের। এই যে একটা সবজি রেসার নরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যারা আসলে টপ কোয়ালিটি ড্যাম কোয়ালিটি নর খোঁজেন তারা এইসব নরগুলো নিতে পারবেন। এই যে আর একটা নর দেখেন, কোয়ালিটি কাকে বলে। এই যে রেড চেকার একটা নর দেখাচ্ছি ভিউয়ার্স, একেবারে মানে নর, এই নরটা কিন্তু পাইথন লাইনের। যারা রেড চেকারের ভিতরে পাইথন খুঁজতেছেন ভিউয়ার্স তারা এই নটটা নিতে পারেন। নটটার জাস্ট কোয়ালিটি আউটফিট একেবারে ইউ শেপের, দেখেন একবার ছোট লেজের কবুতর। যারা চান যে ভালো ভালো কিছু নর নেবেন ভিউয়ার্স তারা এই নটটা নিতে পারেন। এই যে দেখেন আরও কিছু নর দেখেন, এই যে নরগুলো দেখেন, দেখেন ভিউয়ার্স এই যে নরগুলো, এটাও কিন্তু একটা নর কবুতর, এটাও কিন্তু একটা নর কবুতর। তো আজকে অনেক নর নিতে পারবেন চাইলে। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা আসলে টপ কোয়ালিটির কিছু নর কবুতর চান তারা আজকে এই সবজি রেসের কবুতরগুলো কালেকশন করতে পারেন নরের ভিতরে। দেখেন বিদেশি ব্লাড লাইনে আরও একটা নর, একেবারে ওর শেপটাই দেখেন ভিউয়ার্স you শেপের। এই যে আর একটা কবুতর রয়েছে মল্টিংয়ে, দেখেন তিনটা নর। যাদের যে নরগুলো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তো ভিউয়ার্স যাদের নর কবুতর পছন্দ হয়, এই যে পাইটের ভিতরে একটা নর রয়েছে, দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি নরটা দেখেন। এই যে নরটা, এই যে রেড চেকার নরটা, এই যে একটা সবজি রেসার নর দেখাই, দেখেন এটা ফিগো লাইনের একটা নর, এটা ফিগো লাইনের একটা নর। যারা ফিগো লাইনের নর খোঁজেন, অনেকদিন পর একটা নর দেখাইতেছে ফিগো লাইনের, তারা কিন্তু এই নরটা নিতে পারবেন। আমার সবচেয়ে পছন্দের একটা নর কবুতর এই যে এটা, একেবারে পুতুলের মতো ভিউয়ার্স, দেখেন একবারে পুতুল শেপের কবুতর। এই যে একটা মাক্সি। তো যাদের এই নরগুলো পছন্দ হবে ভিউয়ার্স আজকের ভিডিও অবশ্যই যোগাযোগ করবেন, তবে রিজনেবল প্রাইসে অনেক কবুতর নিতে পারবেন।
এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন। এগুলো সিনাভাইয়ের থেকে কালেকশন করা কবুতর। তো যারা এই সবজি রেসার পেয়ারটা নিতে চান, এগুলো অনেক হাই প্রাইজের কবুতর। তবে একটা কথা বলে দিব ভিউয়ার্স,
যে আপনি এইসব কবুতরের সাথে এক লক্ষ কবুতর দাঁড়া করাইলেও মিলবে না। এগুলো কবুতর দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। এটা কিন্তু মাদি কবুতরটা, এই যে হাড়ির উপর সেটা মাদি কবুতর, আর এই যেটা হলো নর কবুতর। এক একটা কবুতরের মাসেলস, কবুতরের গেটআপই অন্যরকম। তো যারা সিনা লফটের লাস্ট একটা পেয়ার আছে জানারদিন ব্লাড লাইনের রেড চেকারের ভিতরে, এই যে মাদিটা আর এই যে নটটা।
ভিউয়ার্স কবুতর চান তারা
যারা চান যে টপ কোয়ালিটির একজন রেড চেকার কবুতর কিনবো জানারদিন ব্লাড লাইনের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর খোমা দেখেন, কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির পেয়ার। তো যাদের বাজেট ভালো, যারা জানারদিন লাইনের কবুতর চান রেড রেড চেকারের ভেতরে জানারদিন ব্লাড লাইনের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের মাসেলস, কালার, কোয়ালিটির গেট আপ। দশ জোড়া না পাইলে এরকম এক জোড়া পালেন, বাচ্চাও ভালো দামে বেচতে পারবেন, কবুতর সারি সারি করতে। এক জোড়া মাক্সি কবুতর দেখাচ্ছি সিনা লফটের, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। আসলে অজয় সিনা ভাইয়ের থেকে যারাই কবুতর নিছে তারা বেস্ট কবুতরটাই পাইছে। দেখেন এক একটা কবুতর মাসেলস, কালার, কোয়ালিটি, এগুলো হলো ভিউয়ার্স একবারে অরিজিনাল মানে স্বর্ণের টুকরা। তো যারা এই ব্রিডিং পেয়ার মাক্সি রেসার কবুতর চান সিনা ভাইয়ের কবুতর, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এগুলো অনেক হাই প্রাইসের একটা কবুতর। তো এটা যাদের বাজেট ভালো তারা এই মাক্সি রেসার পেয়ারটা নিতে পারেন। এতটুকু বলবো ভিউয়ার্স, আপনার মনের যে একটা চাহিদা আছে কবুতর সম্বন্ধে, এই কবুতর নিলে তা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন একটা কবুতর, এই যে আরেক জোড়া মাক্সি দোবাজ কবুতর, সিনা লফটের কবুতর, এগুলা প্রত্যেকটা ব্রিডিং পেয়ারই সিনা লফটের।
সাইজ গেট
তো আমি অনেক কবুতর কালেকশন করছি আকাশ ভাইয়ের থেকে, আকাশ ভাই করছে সিনা লফট থেকে। যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি দোবাজ কবুতর নেবেন, তারা ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। একেবারে পুতুলের মতো কবুতর দেখেন, পুতুল, টপ কোয়ালিটির পুতুল, সোজা কথা। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, এই দেন এক একটা কবুতরের ফোরামই অন্যরকম ভিউয়ার্স। ওই যে মাদিটা, এই যে মাদিটা, আর এই যে নটটা। যাদের এই পেয়ারগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
গত ভিডিওতে একজোড়া স্টিফিং লিংবার্সের একজোড়া বাচ্চা দেখাইছিলাম, তো আজকেও একজোড়া বাচ্চা দেখাবো স্টিফিং লিংবার্সের। দেখেন এক একটা কবুতরের মাসল দেখেন, কেবল বাচ্চাগুলো খাওয়া সারছে, ওরা মানে খাওয়া ধরছে। দেখেন ঠোকরায় খাবার খেতে পারে। তো যারা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের স্টিফিং লিংবার্সের একজোড়া বাচ্চা চান, তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। এই বাচ্চা পেয়ারটার প্রাইস পড়বে ফিক্স সাত হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স সাত হাজার টাকা। তো যাদের পছন্দ হবে মাত্র সাত হাজার টাকা এই বাচ্চাগুলো নিতে পারবেন।
ভিউয়ার্স, হোয়াইট রেসারের জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আসলে একজোড়া কোয়ালিটিফুল হোয়াইট রেসার পাওয়া কিন্তু এত সোজা না। যারা মাস্টার পেয়ার কবুতর খুঁজতেছেন হোয়াইট রেসিং হোমা কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারবেন। নটটা হইলে গিয়ে কামরুল হুদা সাহেবের থেকে কালেকশন করা। দেখেন দুইটা কবুতরই ক্লাবের, দুইটাই মাদিটা বিআর ক্লাবের। যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট রেসিং হোমা কবুতর নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, টপ কোয়ালিটির একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, একেবারে সোনায় সোহাগা, সোজা কথা। পেয়ারটা দেখেন,
আমার এখানে কোনো পোস্টার পাইবেন না, যেটা রেসার কম ওটা রেসারই। তো যাদের এই পেয়ারটা লাগবে রেসিং হোমা বাচ্চা দেখাচ্ছি জিরো পরের।
এক জোড়া হোয়াইট
দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি। যারা আসলে টপ কোয়ালিটির বাচ্চা চান একজোড়া হোয়াইট রেসিং হোমা, তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। একবারে জিরো পর রয়েছে। আর বাচ্চাগুলো নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা ফ্লাই করাইতে পারবেন। দেখেন তো যারা চান যে একজোড়া টপ কোয়ালিটির হোয়াইট রেসার বেবি জিরো পরের, তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর বাচ্চাগুলোর প্রাইসটা আলোচনা থাকবে, আলোচনা সাপেক্ষে। যাদের চান যে না আমি একজোড়া হোয়াইট রেসিং হোমা বাচ্চা উড়াবো, তারা কবুতরগুলো নিয়ে ডাইরেক্ট ফ্লাই করাইতে পারবেন। তো যাদের বাজেট ভালো তারা অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট রেসার বাচ্চা আর একটা মাক্সি তোবাস বা মাক্সি পাইট বাচ্চা।
দুইটা হোয়াইট
বাচ্চার মাসাজটা দেখেন, এগুলো কিন্তু জিরো পরের। এগুলো প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের, কোনো বাংলাদেশি না। তো ভিউয়ার্স একটা প্যাকেজের কথা বলে দেই, তিনটা বাচ্চা এখানে হলো মাক্সি, একটা দোবাস আর দুইটা হোয়াইট রেসারের বাচ্চা, তিনটা বাচ্চা। কারো যদি পছন্দ হয় একসাথে নিতে পারবেন একসাথে। আর এগুলো প্রত্যেকটা জিরো পরের বাচ্চা, বাচ্চা নিয়ে কিন্তু আপনারা ফ্লাই করাইতে পারবেন। যারা চান যে তিনটা বাচ্চা আমি রনি ভাই থেকে একসাথে নিব, তারা এই তিনটা বাচ্চা নিতে পারবেন। এগুলোর প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। তবে প্রত্যেকটা বাচ্চাই জিরো পর রয়েছে, প্রত্যেকটা বাচ্চাই। তো যাদের পছন্দ হবে এই তিনটা বাচ্চা একসাথে ফ্যামিলি প্যাক সহ কবুতর দেখাচ্ছি, দুইটা বাচ্চা সহ।
এক জোড়া নিতে পারবেন।
দেখেন আমি আসলে রুমের বাইরে নিয়ে আসছি দেখে ওদের বাচ্চাগুলোর ওরা ঠোকরাচ্ছে। এই যে জোড়াটা দেখেন আর এই যে বাচ্চাগুলো দেখেন, মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাক। যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান রেসার, তারা দুইটা বাচ্চা সহ নিতে পারেন। বাচ্চাগুলো দেখেন একবার সেম বাবার মার মতো চলে আসছে। যারা ফ্যামিলি প্যাক কবুতর খুঁজতেছেন বাচ্চা সহ ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একেবারে টপ কোয়ালিটির বাহিরে ব্লাড লাইনের কবুতর, চারটা কবুতরই বাচ্চা সহ। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, একবার বাবা মার মতো ক্ষমা আসছে। যারা আসলে চান যে একজোড়া টপ কোয়ালিটি, এই বাচ্চাটা একটু বেশি ছোট, তিন দিনের ছোট। তো যারা চান যে টপ কোয়ালিটি একজোড়া সবজি রেসার বাচ্চা সহ কালেকশন করবেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। বাবা মাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখাইলাম। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। লফটের এক জোড়া বাচ্চা কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। ওর বাবাটা আমি হোসেন লফটের থেকে নিছিলাম, হ্যারি লাইনের, আর মাটা হলো বেস্ট কিটেল লাইনের। যারা এই বাচ্চা জোড়াটা চান যে আসলে আপনাদের করতে চান, তো বুকিং করতে চান, বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। এগুলো অনেক দামি কবুতরের বাচ্চা। তো আসলে বেস্ট কিটেল আর হ্যারি লাইনের দুইটা কবুতরের বাচ্চাকে আমি ইআরপিএসিডি ক্লাবের ট্যাগ করাইছি। তো যারা এই বাচ্চা পেয়ারটা নিতে চান আমার থেকে, অবশ্যই বুকিং করে রাখতে পারেন। জাস্ট আমি বাচ্চাগুলোকে রোদ খাওয়ানোর জন্য একটু বাইরে নিয়ে আসছি। দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের মানে খোমাগুলো দেখেন, একেবারে মানে টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা দেখেন, টপ কোয়ালিটি।
একটা
অজয় সিনহা ভাইয়ের থেকে মাদি কালেকশন করছিল আকাশ ভাই, মাক্সি রেসার মাদি। তো এই মাদিটা নিতে পারেন। এটার বাবাটা ডাইরেক্ট বিদেশি, এটা বিদেশি কবুতর একটা বাচ্চা, মাদি কবুতর ফুল রানিং। যারা আসলে টপ কোয়ালিটি একটা মাদি চান বিগ সাইজের, দেখেন মাদির সাইজটা, মাদিটার ব্যালেন্সও দেখাই। আসলে বড় কবুতর হলে যে ব্যালেন্স হবে না তা কিন্তু না, দেখেন একেবারে কোয়ালিটিটা দেখেন। তো মাদিটার ট্যাগ নাম্বারটা আমি বলে দেবো ভিউয়ার্স। যারা একটা দামি মাদি কবুতর চান, অজয় সিনহা ভাইয়ের লফটের কবুতর, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা প্রাইস পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। আমি ট্যাগ নাম্বারটা বলে দিতেছি viewers, seven zero two nine eight one, seven zero two nine eight one. দেখেন টপ কোয়ালিটি একটা মাদি কবুতর, জায়ান্ট সাইজের মাক্সি রেসার। তো যাদের এই মাদিটা পছন্দ হয় মাত্র সাড়ে বারো হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। আর কেউ দামাদামি করবেন না, একবারে ফিক্সড প্রাইস।
ট্যাগ নাম্বার দিলাম, কারো যদি মনে হয় যে না সিনা লফটের না, তাহলে অবশ্যই আমাকে বলবেন, কিন্তু এটা অজয় সিনা লফটের ভাইয়ার থেকেই কবুতরটা নিছে। তো যাদের পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা মাদি দেখেন ভিউয়ার্স।
ভিউয়ার্স একটা সিলভার নর দেখাচ্ছি, যাদের বাজেটে ভালো তারা এই সিলভার নরটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির একটা নর কবুতর। তো যাদের আসলে বাজেট ভালো তারা এই নরটা নিতে পারবেন। কবুতরটা বর্তমানে রেস্টে রয়েছে, বাচ্চা টাচ্চা খাওয়া হয়েছে। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই নটটা নিতে পারবেন। নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটি একটা নর কবুতর।
একটা black bellhead Birmingham roller running নর, মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যারা আসলে একটা রোলার নর খুঁজতেছেন, ব্ল্যাক বেলহেড বার্মিংহাম রোলার নর, তারা ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে একদম সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার একদম ফিক্সড সাড়ে আট হাজার টাকা। যারা চান যে টপ কোয়ালিটির একটা ব্ল্যাক বেলহেড বার্মিংহাম রোলার নর নেবেন, তারাই শুধু যোগাযোগ করবেন এই নটটার জন্য। যারা কবুতর চেনেন জানেন, আমি তাদের কাছে কবুতর বেচতে চাই। দেখেন hundred percent black bellhead Birmingham roller নর।
একটা গররা চুঠার রানিং মাদি সেল করা হবে। মাদিটা মাকড়া চোখের, সুন্দর কোয়ালিটি, ফুল ফ্রেশ। মাদিটা যাদের পছন্দ হবে মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। তো যাদের পছন্দ হয় তারা ডাইরেক্ট বাসায় এসে নিয়ে যাবেন। আজকে একজোড়া স্পেশাল পাখি দেখাবো, এই যে চাইনিজ খাঁচাটা সহ দেখেন, খাঁচাটা এই যে খাঁচাটা সহ দেখেন। তো যারা আসলে একজোড়া নিউ অ্যাডাল্ট অ্যালবিনো, এটা কিন্তু অ্যালবিনো জোড়া, একবারে নিউ অ্যাডাল্ট জোড়া। এই যে দেখেন পাখিটা ফিফটি পার্সেন্ট টেম করা, বুঝছেন, ফিফটি পার্সেন্ট টেম করা। তো এই পাখিটা এই খাঁচা সহ দেওয়া হবে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। পাখিটার জোড়াটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। এক জোড়া অ্যালবিনো রানিং পেয়ার বিশ হাজার পঁচিশ হাজার টাকা। তো আজকে আমার থেকে যারা নেবেন এই খাঁচাটা ফ্রি। এই খাঁচাটার দাম নতুন হলো তেইশশো টাকা। যারা একটা চাইনিজ খাঁচা সহ পাখি নিতে চান অ্যালবিনো, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি মাত্র সাড়ে আট হাজার টাকা। যে পাখিগুলো আমি দেখা দিই, সুস্থ সবল আর অ্যাক্টিভ, দুইটাই একেবারে অ্যালবিনো। দেখেন ভিউয়ার্স, দুইটাই অ্যালবিনো, মেল ফিমেল গ্যারান্টি। হয়তো বা পাখি জোড়াটা দুই তিন মাসের ভিতরে ডিম পাড়া শুরু করবে, নিউ অ্যাডাল্ট। তো চাইনিজ খাঁচা সহ যাদের পছন্দ হবে অ্যালবিনো পেয়ারটা মাত্র সাড়ে আট হাজার টাকা।